আসসালামু আলাইকুম। টেলিস্কোপ distance meter আমরা সাধারণত বিক্রি করে থাকি। এতদিন পর্যন্ত যেগুলো বিক্রি করেছি তার থেকে আমাদের নতুন ভার্সনে চলে আসছে। এখানে এই প্রোডাক্টে নতুন আসলে কী কী অ্যাড হয়েছে সেটা নিয়ে আজকে আলোচনা করব। আমরা যতগুলো মোড পাই আমাদের সার্ভিং কাজে বা জমি জরিপ কাজে, আমি এখন একটা মাঠে আছি, ধরেন মনে করেন বিল। তো এই বিলে যখন আমি একটা জমি পরিমাপ করব, সাধারণত আমরা কয়েকটা মোড পাই, যেমন ডিস্টেন্স, পয়েন্ট টু পয়েন্ট। তো এখানে নতুন কি আছে? নতুন তারা অ্যাড করেছে হচ্ছে Area measurement এবং ভলিউম। তো এই দুইটা জিনিস অ্যাড করার পর সাথে সাথে আরেকটা জিনিস আমি যেটা লক্ষ্য করলাম এই প্রোডাক্টে, এই মেশিনের কোনো ইরোর নাই। তো আমি আজ জাস্ট আপনাদের খুলে দেখাই যে আসলে পার্থক্য কী। আমি যদি প্রথমে দেখাই, সেটা হচ্ছে মেশিনের এখানে কিছু ম্যানুয়াল আছে যেটা আপনি আমাদেরকে দেখাতে পারি, তারা আসলে কী কী অ্যাড করেছে। এই ম্যানুয়ালে তারা প্রথম যেটা অ্যাড করেছে সেটা হচ্ছে area distance mode, area measurement mode, তারপরে ভলিউম measurement মোড। এই দুইটা জিনিস তারা অ্যাড করেছে যেটা আগে বিগততে ছিল না। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 1200 মিটার। তো 1200 মিটারটা আমরা খুলবো, তারা সাধারণত যে প্যাকেটে দেয়। দেখুন এখানে আসেন, আমি যদি দেখাই। এখন সবাই বলেন যে পুরাতন আর আগের মধ্যে যারা মেশিন নিয়েছেন বা নেননি, যারা দেখতে পাবেন তার এর মধ্যে দেখতে পাবেন যে আমাদের যে যতগুলো ফাংশন আছে তার মধ্যে কী কী অ্যাড করেছে। আমি যে অ্যাডগুলো করলাম সেটা হলো, দেখুন আমাদের হাইট, অ্যাঙ্গেল ডিস্টেন্স, তারপরে হচ্ছে হরিজেন্টাল মাপ, তারপরে আপনার হাইট অফ ডিস্টেন্স, তারপরে পয়েন্ট টু পয়েন্ট, এ দেখেন কিলোমিটার। এরপরে দেখেন এই যে এ মানে এরিয়া, এটা কিন্তু নতুন ফাংশন। তারপরে আসছে সি, আসলে এটা ভলিউম এরা বোঝাচ্ছে। এটা অবশ্যই এটার একটা আলাদা আলাদা টপিকের আমি ভিডিও নিয়ে আসবো। তো এই ডিস্টেন্সটা সবথেকে মজা লাগলো যে 1200 মিটার একবার ক্লিয়ার। এবং আমি যতদূর পর্যন্ত মাপছিলাম একটা জায়গায় সেটা হচ্ছে 776 মিটার। আমি যদি এই এলাকাতে দেখাতে চাই, শেষ প্রান্তে আপনি যদি দেখান, এই যে বিল, আমি পুরা বিল, হয়তো বা কিছু ইরোর আছে আমার, কারণ এখানে পুরাটা বিল মাপা সম্ভব না, যত দূর পর্যন্ত যায় একবারে, ঠিক আছে। তো এটা আমি জাস্ট ক্লিন করে দেখাবো যে আসলে যে কিভাবে এটা এত ক্লিয়ার ডিস্টেন্স দেখা যায়, এখন অ্যাকুরেসি এবং কিভাবে আমরা এটা পরিমাপ করে থাকি। দেখেন আমি যদি ওখানে দেখাই, আমার একটা লাইনম্যান আছে যে আমাদের প্রিজম টাইপের কিছু একটা ধরে রেখেছে। এটা প্রিজম বললাম না, কারণ টোটাল স্টেশনের প্রিজম আর এই প্রিজম আলাদা। আমরা একটা টার্গেট লাইট বা ফ্ল্যাগ তৈরি করেছি আমাদের মতো করে। আমি এখন এটা দিয়ে একটা পরীক্ষা করব, আসেন দেখেন। আমি যদি এ পাশে দেখাই, তো দেখুন 22.9 মিটার। এটার যে অ্যাকুরেসি এটা হচ্ছে হাই, কোনো ইরন নাই। এটা সবথেকে ভালো মজার বিষয় হলো এতে কোনো ইরন নেই। তো অবশ্যই এর পরে ভিডিও আনবো। আর আপনারা যদি এই প্রোডাক্টটি নিতে চান অবশ্যই অর্ডার করেন, নতুন প্রোডাক্ট 2025 সালে। ধন্যবাদ আপনাদের।